জাহারাতুল কায়নাত ফিল মাযফু। নবীজি বলছেন কিয়ামতের আলামত হচ্ছে বাড়িতে বাড়িতে ঘরে ঘরে গান বাজনা বাজবে। বাজছে না? ঘরে ঘরে গান বাজনা বাজবে। আপনার বাড়িতে টিভি নাই কি হয়েছে? মোবাইল তো আছে, মোবাইলে চলছে। আপনার ছেলে গান শুনছে, হ্যাঁ, আপনার মেয়ে গান শুনছে, আপনার স্ত্রী গান শুনছে। বাড়ির আবার দাদি নানিরা বলছে, বুবু একবার সিরিয়ালটা লাগাতো, আর কিরণমালা এগুলো একবার লাগাতো, টুম্পা সোনা এগুলো একবার লাগাতো। নানি সে পর্যন্ত সিরিয়াল দেখছে গো। যে দাদিরা কোরআন পড়তো, যে নানিরা কোরআন পড়তো, যে খালারা কোরআন পড়তো, তারা এখন সিরিয়ালে ব্যস্ত, গানে ব্যস্ত। বলছে বাংলাদেশের নাটকটা লাগাতো, হ্যাঁ, এর একবার এই সিনেমাটা লাগাতো, উত্তম কুমারের সিনেমাটা একবার লাগাতো। বলছে দেখছে কি দেখছে না? দেখছে আপনার বাড়িতে গান বাজনা হচ্ছে। নবীজি বলছেন জাহারাতুল আসওয়া জাহারাতুল কায়নাত ও ফিল মাযফু, বাড়িতে বাড়িতে গান বাজনা বেজে উঠবে। আপনার ছোট্ট ছেলেটা বলছে শফিকের গানটা দাও, মোবাইলে বলছে শফিকের গানটা দাও, শফিকের ভিডিও দাও। বলছে কি বলছেন আপনার ছেলে? আপনার ছেলে এটা বলছে, তারপর ভাত খাচ্ছে, একদিকে গান শুনছে, একদিকে মোবাইল দেখছে আর ভাত খাচ্ছে। এখন বর্তমানে মিশনগুলো এত উন্নত কেন? আপনাকে একটা গবেষণামূলক তথ্য দিই। এখন বর্তমানে প্রত্যেকটা মিশন এত উন্নতি কেন? তার কারণ হচ্ছে বাড়িতে আর কারোর পড়াশোনা হবে না। কোনো গার্জেন যদি বলে যে আমার ছেলেকে বাড়িতে রেখে পড়াশোনা করাবো, আপনার ছেলে বাড়িতে পড়াশোনা হবে না। তার কারণ বাড়িতে প্রত্যেকটি ঘরে মোবাইল, প্রত্যেকটা শিশুরা এখন মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে। এবারে মিশনগুলোতে আপনার মোবাইল থাকে না, হ্যাঁ। এবারে এই জন্য কিছু সন্তানকে তার গার্জেনরা বলছে আমার ছেলের তো বাড়িতে পড়া হবে না, শুধু মোবাইল ঘাঁটছে আর মোবাইল দেখছে। এমক মিশনে, আল আমিন মিশনে, আল ইমান মিশনে, আত-তাওহীদ একাডেমিতে আমার ছেলেকে ভর্তি করে দিয়ে আসি। উপায় নাই, আপনার ছেলেকে মিশনেই পড়াতে হবে। তাছাড়া আপনার বাড়িতে তো মোবাইল চলবে, আপনার ছেলে তো গান শুনবে, আপনার ছেলে তো ফ্রি ফায়ার খেলছে, আপনার ছেলে তো পাবজি গেম খেলছে। হ্যাঁ, সন্ধ্যার সময় হচ্ছে রাস্তার ধারে, বুঝতে পারলেন? আমি একবার গেলাম এই রাস্তার ধারে মাগরিবের পরে, শুধু লাইন দিয়ে সব পাবজি গেম খেলছে আর ফ্রি ফায়ার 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 করে মারছে। হ্যাঁ, এ বাপরা কি করে, এ গার্জেনরা কি করে? হ্যাঁ, গার্জেন দিকে দেখতে হবে না? শুধু ছেলে জন্ম দিলে বাপ হওয়া যায় না, ছেলের দায়িত্বগুলো রাখতে হবে। আপনার ছেলে শুয়ারের মতো চুল কেটে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, শুয়ার চুল কাটিং বুঝেন? মানে এইদিকে চাচা আর এইদিকে চাচা আর এই মাঝখানে চুল থাকে, দেখুন শুয়ার কাটিং চুল আপনার ছেলে ঘুরে বেড়াচ্ছে। বাপরে কি কেন পয়সা দেয় চুল কাটার জন্য? হ্যাঁ, এর জন্য দায়ী হচ্ছে গার্জেন, এর জন্য দায়ী হচ্ছে অভিভাবক। অভিভাবক আপনাদেরকে খুব সতর্ক হতে হবে, না হয় আপনার উপায় নাই, বাঁচার উপায় নাই। হ্যাঁ, তো আপনাদের ছেলেগুলোকে যদি মানুষ করতে চান, আর এই গ্রামে আমি দেখছি ইয়াং জেনারেশন, বিশেষ করে ইয়াং জেনারেশন নামাজি বা ইসলামের চর্চা নাই। আমার প্রায় এখানে কুড়ি দিন ডিউটি করা হয়ে গেল, এক কাতারে যখন দেখছি শুধু বৃদ্ধা মহিলারা, মানে বৃদ্ধ পুরুষরা নামাজ পড়ছেন। যদি বৃদ্ধ থাকছেন পঞ্চাশটা, পাঁচটা থাকছেন যুবক। এই গ্রামের ইয়াং জেনারেশন মানে ইসলামের দিকে চরম পিছিয়ে আছে। যুবক দিকে বলছে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যুবকদের রক্তের জুড়ে, যুবক দিকে স্ট্রং হতে হবে, যুবক দিকে ইউনিট হতে হবে। ইউনিট যদি না হয় যুবকরা, ইসলাম কিন্তু রসাতলে তলিয়ে যাবে। যুবক দিকে বলবো, যে সমস্ত যুবকরা নামাজ পড়ে না তাদেরকে নামাজের জন্য মসজিদে আনো, নামাজের জন্য মসজিদে দাওয়াত দাও, তোমরা নামাজ পড়ো। কঠিন ব্যাপার। তার মানে বোঝা যাচ্ছে এই গ্রামে যিনারা যিনারা বৃদ্ধ মানুষ, তিনারাও যখন যুবক ছিলেন তিনারা নামাজ পড়তেন না। এই জন্য এই গ্রামের ইয়াংরা নামাজই পড়তে আসে না মসজিদে। আশ্চর্য ব্যাপার, এত বড় সমাজ, পাঁচশো ছশো ঘর বসতি, হ্যাঁ, অথচ মসজিদে মুসল্লি দু কাতার বা দেড় কাতার। এ দুঃখ রাখা কোথায়, রাখবো কোথায়? হ্যাঁ, একবার ভাববেন যে মৌলভী সাহেব শুক্রবার খুতবাতে কথাগুলো কি বললো, তারপর রাত্রে শুয়ে শুয়ে ভাববেন বাড়িতে গিয়ে। হ্যাঁ, আর প্রত্যেকটি গার্জেনের কর্তব্য হবে, ছেলে দশ বছর হবে, যেন ছেলে যদি দশ বছর হয় নামাজ যদি না পড়ে কাঁচা কমচির বাড়ি মারবেন ছেলেকে, হারামখোর, তো নামাজ পড়বে না মানে। আর একটা দুঃখের সহিত বলতে হচ্ছে আমাকে কথা, এই গ্রামে অনেক ছাত্রী আমার কাছে পড়াশোনা করছে, মেয়েগুলো কেউ ক্লাস এইটে পড়ছে, সেভেনে পড়ছে। জিজ্ঞাসা করলাম, মা তুমি নামাজ পড়ো? বলছে না, নামাজ পড়ি না। মারা কি করে? তোমার বিটি নামাজ পড়ে, তোমার বিটি এইটে পড়ছে, সেভেনে পড়ছে, একটা বিটি ছেলে দশ বছর বয়স হয়ে যাবে, তাকে নামাজ পড়তে যাবে, সাত বছর থেকে ট্রেনিং, দশ বছর হবে তখন নবীজি বলছেন তোমার ছেলেকে তোমরা মারো, লাঠির বাড়ি দাও। কিন্তু আমার ছেলে আপনার আমার মেয়ে নামাজ কেন পড়ে না? হ্যাঁ, এগুলো গার্জেন দিকে এগুলো বলা লাগবে। আপনার মেয়ে নামাজ পড়ছে না মানে কঠিন ব্যাপার। এদিকে বুরখা পড়ছে, বুরখাটা কেন ফ্যাশন হয়ে গেছে যা বোঝা যাচ্ছে, এদিকে বুরখা পড়ে যাচ্ছে ওই মেয়েটা, অথচ নামাজ পড়ছে না। আমি জিজ্ঞাসা করেছি, মা তুমি নামাজ পড়ো তো? বলছি না আমি নামাজ পড়ি, দাঁত কেলিয়ে বলছি নামাজ পড়ি না। হ্যাঁ, যাই হোক, তো নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কোনো পরিত্রাণ নাই। নামাজে দাওয়াত দেবেন।